এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি হতে চলেছেন বকরি এবং এই অবস্থাতে তিনি আগামী জুন দু হাজার ছাব্বিশ অবধি থাকবে এবং এই সময়টার মধ্যে কিন্তু একটি বিশেষ দিক আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, বলা যায় যে বিশেষ করে মেয়েদেরকে সচেতন থাকতে হবে এবং যাদের পিসিওডি প্রবলেম রয়েছে, যাদের কোনো রকমের পিরিয়ডস রিলেটেড প্রবলেম রয়েছে কিংবা গাইনো প্রবলেম রয়েছে, গলব্লাডারে কোনো সমস্যা রয়েছে কিংবা ওভারিতে কোনো সমস্যা রয়েছে, এই সময় কিন্তু সেটা বাড়তে পারে এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু প্রবলেম বাড়তে পারে এবং মেয়েদের নিয়ে প্রবলেম বাড়তে পারে, মেয়েদের জন্য প্রবলেম বাড়তে পারে এবং মেয়েদের সাথে কোনো ঘটনা কিন্তু বড় আকার নিতে পারে। এই সময় শেয়ার মার্কেটের ভীষণভাবে আপ ডাউন দেখতে পাবেন আপনারা, সোনার দামেরও বীভৎস আপ ডাউন দেখতে পাবেন। হঠাৎ করে অনেকটা দাম বেড়ে যেতে পারে বন্ধুরা এবং হঠাৎ করে অনেকটা দাম কমেও যেতে পারে সোনার ক্ষেত্রে। এবং এই থেকে যদি নিজেকে দূরে রাখতে চান, কিছুটা হলেও নিজেকে বাঁচাতে চান, তাহলে প্রত্যেক বৃহস্পতিবার দিনকে কলা গাছে হলুদ জল দিন, প্রদীপ দেখান, ধূপকাঠি দেখান এবং তার সাথে সাথে হলুদ দিয়ে, জল হলুদ দিয়ে স্নান করুন। তৃতীয়ত ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি জপ করুন এবং তার সাথে সাথে ছোলা এবং গুড় যতটা পারবেন গোশালাতে দান করুন কিংবা রাস্তায় যদি আপনি গরু দেখতে পান তাহলে তাকে খাওয়ান। এটা করলেও কিন্তু কিছুটা হলেও আপনার উপরে যে খারাপ প্রভাবটি পড়তে পারে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। অবশ্য ব্যক্তিগত জন্ম জন্মছক কিন্তু এখানে বিচার্য, কারণ ওভারঅল একটা গোচর যখন হয় তা কিন্তু প্রত্যেকটা মানুষকে টাচ করে, কিন্তু আপনাকে কতটা এফেক্ট দেবে কিংবা আপনি কতটা এটাতে এফেক্টেড হবেন না, আপনার উপরে সেরকম প্রভাব প্রভাব হবে কি না। যেমন আমরা দেখতে পাই যে করোনার সময় কিন্তু অনেকেই ভালো হয়েছে, আবার অনেকের কিন্তু খুব খারাপও হয়েছে। তাহলে বলা যায় যে তার অর্থ হচ্ছে ব্যক্তিগত জন্মছক, তার গোচর, তার গ্রহগত অবস্থান কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। আর এই সময় আমি বলবো অবশ্যই নিজের ব্যক্তিগত জন্মছকটা একবার অ্যানালাইসিস করার প্রয়োজনীয়তা রয়েছে। নমস্কার।